ঠিক আছে বিস্তারিত কোর্স ফি এবং সমস্ত কিছু ডিটেলস জানতে কিন্তু এই দুটো নম্বরে যোগাযোগ করো চলো শুরু করা যাক আজকের ভিডিও নাম্বার ওয়ান শিবালিক সিস্টেমে ভূমিভাগ কি কি খনিজ নিয়ে গঠিত এ নাম্বার অফ সেটা হচ্ছে লিগনাইট কয়লা এবং চুনা পাথর নাম্বার টু মালওয়াল সমভূমি সমভূমির দক্ষিণে অবস্থিত ব্যবচ্ছিন্ন উচ্চভূমির নাম কি সি নাম্বার অফ সেটা হচ্ছে বিন্ধ উচ্চভূমি নাম্বার থ্রি ভারতের দ্বিতীয় উচ্চতম মোটর চলাচলকারী গিরিপথের নাম কি বি নাম্বার হবে অ্যান্সার সেটা হচ্ছে থাংলা নাম্বার ফোর মহারাষ্ট্রের নাসিক শহরটি যে নদীর তীরে গড়ে উঠেছে সেটি কোন নদী বি নাম্বার হবে অ্যান্সার সেটা হচ্ছে গোদাবরী নাম্বার ফাইভ পদ্মা ও যমুনার মিলিত প্রবাহের নাম কি নামে পরিচিত বি নাম্বার অব সেটা হচ্ছে মেঘনা নাম্বার সিক্স ভারতের প্রাথমিক ক্ষেত্রে নিযুক্ত জনসংখ্যার কত ভারতের প্রাথমিক ক্ষেত্রে নিযুক্ত জনসংখ্যার হার কত পঁয়তাল্লিশ শতাংশ ফর্টি ফাইভ পার্সেন্ট সেভেন টু থাউজেন্ড সালে ভারতের মিজোরাম রাজ্যে শিশু লিঙ্গ অনুপাত ছিল কত সি নাম্বার হবে অ্যান্সার সেটা হচ্ছে এক হাজার ইস টু নশো ঠিক আছে ওয়ান থাউজেন্ড ইস টু

সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় দু থেকে এগারো সালে জনসংখ্যা বৃদ্ধির হার মানে বৃদ্ধির পরিমাণ কম নাম্বার হবে আনসার সেটা হচ্ছে কলকাতা তো স্টুডেন্ট এই দশটা কোয়েশ্চেন খাতায় লিখে রাখো আগের যে পার্টস গুলো আছে পার্ট ওয়ান থেকে পার্ট সেভেন পর্যন্ত সমস্ত কিছু কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করা আছে ইউটিউব চ্যানেলটি কিন্তু তোমাদের তোমরা যতদিন পর্যন্ত কলেজে পড়াশুনো করবে ততদিন পর্যন্ত কিন্তু কাজে লাগবে সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে এই ধরনের কন্টেন্টস কিন্তু তোমাদের জন্য নিয়ে আসতে থাকি স্টুডেন্টস দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোন টপিকের সাথে টিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাচ